শুভ সকাল সবাইকে, welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। শীতের সময় এখন বেলজিয়ামের শীত ঋতুটাকে আমরা কয়েকভাবেই এনজয় করি। কনকনে ঠান্ডা, সোয়েটার, জ্যাকেট, হাত মোজা পরি, সুন্দর রোদ থাকে। আবার কখনো কখনো অনেক বেশি বৃষ্টি, সঙ্গে বাতাস, মেঘাচ্ছন্ন একটা দিন। আর মাঝে মাঝে ঠিক এমন ঘাস সম্পূর্ণ সাদা হয়ে যায়, টেবিল, বাইরের সব কিছু অচল হয়ে যায়, এমন দিন উপভোগ করি। মাত্র তো শুরু। দু হাজার ছাব্বিশ সাল থেকেই বরফ পড়া শুরু হয়েছে। মাত্র কয়েকদিন এভাবে বরফ পড়বে। বছরের প্রথম বরফ একটু হাত দিয়ে ছুঁয়ে না দেখলে মন ভরে না।
এখানের পানি, গ্লাসের পানি। আমার নেইবারের সুইমিং পুল, সুইমিং পুল পুরা এখন পানিগুলি বরফ হয়ে গেছে।
কক্সবাজারের সমুদ্র সৈকতে বালির মধ্যে এভাবে নাম লেখা হয়।
আমি কি নাম লিখি?
আর আমি বরফের উপরে নিজের নাম লিখে সেই উপলব্ধিটা, সেই ফিলিংসটা উপভোগ করলাম। বাইরে অনেক খারাপ ওয়েদার, তবে জীবন থেমে থাকে না। ইয়ানার বাবা মাত্র বাজার থেকে এলো, অনেকগুলি কটেজ চিজ নিয়ে এসেছে, লো ফ্যাট ফিলাডেলফিয়া। এই কটেজ চিজগুলি বেশ সুস্বাদু। বিভিন্ন ধরনের কটেজ চিজ আছে, তবে স্বাস্থ্যের জন্য কটেজ চিজটা ভীষণ ভালো, ডাক্তাররাও অ্যাডভাইস করে। অনেকগুলি এনেছে, বাইরের ওয়েদার কেমন হয়, কয়দিন বাইরে বাজারে না যেতে পারে, এ কারণে একটু বেশি রিজার্ভ করে রেখে দিই। নর্মালি সবসময় চেষ্টা করে সাইকেলে করেই বাজারগুলি সেরে নিতে, এতে করে শরীরেরও একটু এক্সারসাইজ হয়। আর বরফ পড়লে রাস্তাগুলি অনেক পিচ্ছিল হয়ে যায়, সাইকেল চালানো যায় না, অ্যাক্সিডেন্ট হয়। নো সল্টেড বাদামও এনেছে, এগুলি বেশ মজা।
আর এনেছে ব্ল্যাক টাইগার, আমাদের বাংলাদেশের ব্ল্যাক টাইগার। চিংড়ি মাছ তো আমরা সবাই অনেক পছন্দ করি, আর যখন দেখি প্যাকেটের গায়ে বাংলাদেশ লেখা তখন মনটা ভরে যায়। আমি খুলনার মেয়ে, জন্ম বেড়ে ওঠা খুলনা শহরে আমার। আর এই খুলনা শহরেই নারিকেল, চিংড়ি মাছ, সুপারি খুব বেশি পাওয়া যায়। আর ছোটবেলা থেকেই নারিকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ খাওয়াটা আমাদের প্রতিদিনেরই একটা অংশ। খুব মজা করে গরম ভাতের সঙ্গে অথবা পোলাওর সঙ্গে এই খাবারটা খেতে আমরা খুব বেশি পছন্দ করি। আর সারা পৃথিবীর মানুষ এখন চুই ঝাল চেনে। বিখ্যাত এই চুই ঝাল আমাদের খুলনায় পাওয়া যায়। আর এই চুই ঝাল দিয়ে বিভিন্ন ধরনের মাংস, চিংড়ি মাছ, আরও অনেক কিছু রান্না হয়, খেতেও ভীষণ মজা। নতুন বছর শুরু হয়ে গেছে, জানুয়ারি মাস চলছে, আর তিন মাস পরেই বাইরে গাছ লাগানো শুরু করব। এখন বরফ, আর তিন মাস পরে বাইরের অবস্থা খুব সুন্দর হবে, গাছ লাগানোর উপযোগী হয়ে যাবে। এ কারণে ঘরের মধ্যে প্রিপারেশন নিয়ে নিয়েছি। মরিচ গাছ, বেগুন গাছ এগুলো একটু বড় হতে সময় নেয়, তবে এখানে সব মরিচ গাছ লাগিয়ে দিয়েছি, বিভিন্ন ধরনের মরিচ গাছ। তিন মাসের মধ্যে গাছগুলি বেশ বড় হবে, বাইরে লাগানোর উপযোগী হয়ে যাবে। জানালার পাশে রেখেছি, জানালার নিচে হিটার আছে আর জানালা থেকে রোদের আলো আসে। এতে করে গাছগুলি খুব সুস্বাস্থ্যের অধিকারী থাকে আর গাছগুলি পর্যাপ্ত আলোর কারণে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। ওয়েদার যতই খারাপ হোক, খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না। বাসার ফ্রিজে তেমন কোনো খাবার নেই। অঞ্চলভেদে রান্নার যেমন ভিন্নতা আছে, বিভিন্ন মাছের নামেরও ভিন্নতা আছে। খুলনায় পাতারি মাছ বলি, আবার অনেকে ভেটকি মাছ বলে, আর কিছু কিছু অঞ্চলে কোরাল মাছ বলে। বাংলাদেশি দোকান থেকে বেশ বড় সাইজের একটা পাতারি মাছ এনেছিলাম, কয়েক টুকরা নিয়ে নিয়েছি রান্না করার জন্য। মাছগুলি খেতে যেমন সুস্বাদু, আর কাটা কম থাকার কারণে সবাই খুব মজা করে খেতে পারে। এই মাছগুলি যেভাবেই রান্না করি না কেন খুব মজা লাগে। গাছের পাকা টমেটো আর গাছের আলু দিয়ে খুব মজা করে রান্না করেছি। ডিপ ফ্রিজের মধ্যে লাউ শাক ছিল, শাকও আমার বাগানের, এখন অসময়ে মজা করে খাচ্ছি।
কিছু অর্ডার করছো জালান্দোতে?
না।
কফিটা কি ভালো লাগছে আজকে?
হ্যাঁ।
আমি তো কম্পিউটার খুললেই মনে হয় তুমি মেয়ের অথবা তোমার কিছু অর্ডার করছো।
কেন, কম্পিউটারে আর কোনো কাজ থাকে না, শুধু অর্ডার করা?
থাকে।
আমি মেলগুলো দেখছি।
মেয়ের আবদারে খারাপ ওয়েদারের মধ্যেও বাইরে বের হওয়া। বাবা আজকে বাইরে পোকেবল খাবো, মেয়ের কথা তো আর বাবা ফেলতে পারে না। এই যে সবাই রেডি হয়ে এখন বাইরে বের হয়ে গেলাম।
তুমি কি একটু ডিফারেন্ট নিয়েছো?
হ্যাঁ, মাছ নিছি।
মাছ, স্যালমন।
হুম, হ্যাঁ।
ওয়াই? বাবা, তোমার কি কাঁটা চামচ লাগবে?
বাবা, এটা খাওয়া তো সময় লাগে না,
তোমার কি কাঁটা চামচ লাগবে?
চামচ হলে মনে হয় ভালো হবে।
এই যে তোমার জন্য চামচ এটা।
করো, ভিডিও করো, আমরা খাই।
Like here, there's some.